আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আব্দুর রহমান, আপনাদের ছোট ভাই, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখে তো বুঝতেই পারছেন, এর আগের পূর্বতে দিয়েছিলাম চারকোনা জমি মাপার সঠিক নিয়ম। আজকে আপনাদেরকে শিখাবো তিন কোনা জমি মাপার সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতি। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তিন কোনা জমি মাপার আপনারা একটা সঠিক পদ্ধতি জানতে পারবেন। ধরে নিন আমি আপনাদের বোঝানোর স্বরূপ এটা একটা তিন কোনা জমি এঁকেছি। ধরে নিন এটা একটা তিন কোণি জমি, তিন কোনা। তো এই তিন কোনা জমিটাকে আপনারা কিভাবে মাপবেন? তিন কোনা জমি মাপার ক্ষেত্রে একটা ফর্মুলা আছে। যদি আপনাদের জমির তিনটি কোনা, এখান থেকে এখানে, এখান থেকে এটা, এটা থেকে এটা, এটা থেকে এটা, তিনটা কোনা যদি এক সমান না থাকে তাকে বলে বিষমবাহু ত্রিভুজ। এক সমান যদি তিনটা কোনা না থাকে তাহলে তো এর হিসাবটা কিভাবে করবেন? তো এর হিসাবটা আজকে আমি দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ফুল ভিডিওটি দেখার জন্যে। জমি মাপার সব থেকে প্রথমে আপনাদেরকে একটা জানতে হবে, এক শতক সমান 435.6 বর্গফুট কিংবা স্কোয়ার ফুট, আর এক কাঠা সমান সমান 720 বর্গফুট কিংবা স্কোয়ার ফুট। এই জিনিসটাকে আপনাদেরকে মাথায় রাখতে হবে। এই জিনিসটা যদি আপনারা মাথায় না রাখেন তাহলে আপনারা জমি সঠিকভাবে মাপতে পারবেন না। সঠিকভাবে মাপলেও আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন না যে হ্যাঁ কত স্কোয়ার ফুট কিংবা কত বর্গ ফুটে এক কাঠা, কত স্কোয়ার ফুট কিংবা কত বর্গ ফুটে এক শতক। তো চলেন এই বিষমবাহু ত্রিভুজের ফর্মুলা দেখেন, রুট ওভার দিয়ে, রুট ওভার থাকবে এখানে, এটাকে রুট ওভারের মাধ্যমে এটাকে হিসাব করতে হবে। দেখলেন আপনাদেরকে আজকে একটা একটা করে সব এখানে ফর্মুলা আছে। ধরে নেন আপনাকে এই জমিটার সব থেকে যেটা বড় সাইড কিংবা বড় দিক, সেদিকটাকে আপনাকে এখানে একটা হিসাব রাখতে হবে যে আপনি শিডিউল করতে হবে যে কোনটা বড় কোনটা ছোট। তো আপনি বড় ছোট হিসাবে এখানে এক ফর্মুলা হিসাবে এখানে এ দিবেন, একটাতে বি দিবেন, একটাতে সি দিবেন। তো এখানে হয়ে গেল। তা এবার এই জমির ফর্মুলাটা মানে জমির ইটা বর্গফুটটাকে আগে বের করতে হবে, না হলে আপনারা বুঝতে পারবেন না। জমির আগে বর্গফুট বের করতে হবে। তো এখানে যেখানে ধরলেন যে এস ব্র্যাকেট এখানে A plus B plus C এর মানে এস এর মান কত হবে। এখানে সবথেকে বড় বিষয় হলো এখানে আপনাদের যে প্রথমে এখানে এটা একটা এস আছে, তো এস এর মান কত হবে। এই ফর্মুলাতে প্রথম লেটার হলো এস, এস এর মান কত হবে। তো এস এর মান বের করতে হলে A plus B plus C ভাগ ডিভাইডেড 2, ভাগ 2 হবে। A plus B plus C ভাগ 2 হলে যে ক্ষেত্রফলটা বাড়াবে, যেই ইটা আসবে সংখ্যাটা, সেটাই হলো এস এর মান। এস এর মান কত পাওয়া যায় চলেন দেখা যায়।
এসের মান হলো এখানে যেরকম ধরলেন যে এ আছে, এর মান হলো 70, 70 প্লাস বির মান হলো 60 প্লাস সির মান হচ্ছে 30, 30 সমান সমান এখানে আসছে 70 আর 60 130, 130 আর 30 160, 160, 160কে ভাগ দিতে হবে 2 দিয়ে, সমান সমান আসলো এখানে 160 ভাগ 2 মানে 80। এখানে আমরা পেয়ে গেলাম এস এর মান হলো 80। তো এস এর মান যখন 80, চলেন এখন রুট ওভারে যাওয়া যাক। আমি রুট ওভারটা এখানে ভিডিওটা ছোটো করার জন্য রুট ওভারটা প্রথম থেকে এঁকে রেখেছি। তো দেখেন প্রথমে এখানে রুট ওভার দিতে গেলে দেখেন এস মানে হলো 80, ব্র্যাকেট আবার এস এর মান হলো 80 মাইনাস এর মান হলো এখানে 70, এর মান হলো 70, সরি ব্র্যাকেট এস এর মান হলো 80 মাইনাস বির মান হলো 60 ব্র্যাকেট এস এর মান হলো 80 মাইনাস সি এর মান হলো 30। আবার এটাকে এখন ই করা যায়, দেখেন এখানে আবার 80-র জায়গাতে 80 ব্র্যাকেট, এই ব্র্যাকেটটাকে হটাতে গেলে এখানে আপনাকে গুণ করতে হবে। তো গুণ করতে গেলে ব্র্যাকেটটা আপনি আপনি হটে যাবে, এটা ফর্মুলার নিয়ম। তো এখানে 80 গুণন 80, ও 80 গুণন 80, 80 থেকে 70, 80 মাইনাস 70, তো 80 মাইনাস 70 হলে কত? 10। তো 80 গুণন 10 গুণন 80 থেকে মাইনাস 60 মানে হয়ে গেল তো আপনার 20 গুণন 80 থেকে মাইনাস আবার 30, 50। তো আপনারা এই সংখ্যাটিকে মোবাইলে ক্যালকুলেটর করে নেবেন, 80 গুণন 10 গুণন 20 গুণন 60। তো আমার এই জিনিসটা ক্যালকুলেটর করাই আছে, আমার এখানে আসবে পুরোপুরি 8 লক্ষ, 8 লক্ষ, 8 লক্ষ। রুট ওভারের ক্ষেত্রফল আসলো 8 লক্ষ। আবার একে কি করে বর্গ ফুট কিংবা স্কোয়ার ফুটে একে ভাঙন করবেন? তো আপনাদের মোবাইলে, আপনাদের সবার মোবাইলে ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটরে যাবেন, ক্যালকুলেটরে রুট ওভার একটা অপশান আছে, যেরকম রুট ওভারটা প্রথমে আগে রুট ওভার চাপবেন, রুট ওভার চাপার আছে, রুট ওভার চাপার পরে যদি আপনি এই সংখ্যাটিকে চাপবেন, আপনার ফলাফলটা চলে আসবে, ওটাই বর্গফুট কিংবা স্কোয়ার ফুট হবে। তো এখানে পুরোপুরি 8 লক্ষ আমি হিসাবটা করে রেখেছি। তো এখানে আসার পরে টোটাল এখানে আসবে 894.42 এটা বর্গ ফুট কিংবা স্কোয়ার ফুট, আপনারা যেটাই বলতে পারেন, আপনারা যেভাবে বুঝবেন আমি আপনাদেরকে সেভাবেই বুঝাবো। এটা হলো। এখন আপনার এখানে টোটাল আপনি এই জমিনটা এখান থেকে এই তিন কোনা জমিটা আপনার হলো 894.42 বর্গ ফুট। একে আপনি যখন শতকে ফেলতে যাবেন, আমি আগে প্রথমেই আপনাদের দেখি বলে রেখেছি 1 শতক সমান সমান 435.60 বর্গ ফুট, 1 কাঠা সমান সমান 720 বর্গ ফুট। তো এখন আপনি এটাকে 894.42 একে ভাগ করবেন 435.6 সমান সমান এখানে কত শতক জমিন আছে আপনার, আপনি ক্যালকুলেটরে করে নেবেন। আপনাদের সামনে হিসাব আসবে শতকে 2.06। এখানে আপনার এই জমিনটা হলো 2 শতক 6 পয়েন্ট। আবার আপনি যদি এই জমিনটাকে যদি কাঠাতে মানে মাপতে চান, 894.42 ভাগা একে 720 দিবেন, 720 1.24, এটা আপনার কাঠা, এটা শতাংশ। আপনারা বুঝতে পারলেন আজকে তিন কোনা জমি মাপার সঠিক পদ্ধতি এবং সঠিক নিয়ম, তিন কোনা জমি কিভাবে মাপবেন আপনাদেরকে সবটাই বুঝিয়ে দিলাম আজকে। তো আপনারা এসব হিসাবগুলো জেনে রাখবেন, কারোর সাথে ঝামেলা করার থেকে আপনারা হিসাবগুলো যদি নিজেই জানতে পারেন কিংবা জেনে রাখেন তাহলে আপনাদের জমি নিয়ে কোনো ঝামেলা হবে না। তো ঠিক আছে, আবার আসবো আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।